পমফ্রেট মাছের এই রেসিপিটি না খেয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে ফেলুন। মাত্র দুটো উপকরণে দিয়েই তৈরি হয়ে যায় এই অসাধারণ একটা শাহি পমফ্রেটের রেসিপি, হয়েও যায় তাড়াতাড়ি। দেখতে দেখুন কতটা শাহি হয়েছে। পোলাও ফ্রাইড রাইস দিয়ে খেতেও কিন্তু এরকম একটা শাহি পমফ্রেট মাছের রেসিপি অসাধারণ লাগবে। সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ বা পমফ্রেট মাছ টমেটো ধনেপাতা দিয়ে ঝাল, এইসব তো আমরা অনেকই বানিয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা মাত্র দুটো উপকরণে তৈরি হয়ে যায়। আর এতে পেঁয়াজের ব্যবহার একেবারেই কিন্তু করব না, শুধুমাত্র রসুনের ব্যবহার একটুখানি বেশি করব, তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই দুটো উপকরণ যেটা না হলেই নয়, সেটা হলো চিনে বাদাম আর টক দই। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। বাদামি পমফ্রেট। পমফ্রেট মাছগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে, আর এইভাবে দুটো দিকই চিড়ে নিয়েছি। বাজার থেকে কিনে আনার সময় এইভাবে কিন্তু অনেক সময়ই ওরা চিড়ে দেয় না, তাই বাড়িতে কিন্তু অবশ্যই এরকমভাবে দুটো দিকই কাট করে নেবেন, তাহলে মশলাগুলোও সুন্দরভাবে ভেতরে যাবে। দিয়ে দিচ্ছি এতে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ আর একটুখানি আদা রসুনের পেস্ট আর নুন। এটা দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব এই পনেরো মিনিটের মতো, এর বেশি রাখার প্রয়োজন নেই। চাইলে এখানে আপনি টক দইয়ের ব্যবহারও করতে পারেন, কারণ পমফ্রেট মাছের গন্ধে অনেকেরই ভালো লাগে না, তাই এখানে লেবুর রসও একটু দিতে পারেন, কিন্তু আমি দিইনি এই কারণে, যেহেতু পরে টক দইয়ের ব্যবহার করব তাই জন্যে। হয়ে গেছে সুন্দরভাবে মাখানো, রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এই সময় একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে বেশ কিছু ওই ভাজা চিনে বাদাম, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো ছালটা ছাড়িয়ে নিয়ে মিক্সিং জারে নিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, মিহি একটুখানি পেস্ট করে নিয়েছি। এইবার দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, একদম মিহিভাবেই কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যেই এবারে দিয়ে দেব আমি প্রায় দু থেকে আড়াই টেবিল চামচ মতো টক দই। বাজার থেকে কেনা টক দই এক্ষেত্রে আমি ব্যবহার করছি, আড়াই চামচ মতো টক দইয়ের ব্যবহার করলাম। আর সাথে দেব তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটুখানি ছোট করে কেটে নিচ্ছি যাতে একটা মিহি পেস্ট তৈরি হয়। ব্যাস, এটাই কিন্তু এই রান্নার মূল মশলা, আর কিন্তু কিছুই ব্যবহার করব না। একটা মিহি পেস্ট বানিয়ে নেব, তারপর চলে যাব মূল রান্নাতে। দেখুন মিহি পেস্টটা তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এটাই কিন্তু একটা শাহি ফ্লেভার দেবে। অপরদিকে কড়াই গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম দুটো মাছ, আর ওপর থেকে দিয়ে দিলাম যে মশলাটা দিয়ে ম্যারিনেট করেছিল সেটাই একটুখানি লাগিয়ে লাগিয়ে ওপর থেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। হাই ফ্লেমে মাছটা আমি একটুখানি এপিটোপিট করে ভেজে নেব।
একটা দিক লাল হয়ে গেলে উল্টে দিলাম, এবার অন্য দিকটাও কিন্তু উল্টে দেব। মশলাটা ওপর থেকে দেওয়ার কারণে মশলার ফ্লেভারটা কিন্তু মাছের গায়ে লেগে যাবে, সেটা একটা আলাদা স্বাদ হবে। মাছটা দুটো দিকই লাল লাল করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভাজতেই চেষ্টা করবেন। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি দুটো মাছ। তারপরে আরও দুটো মাছ আমি ঠিক একইভাবে কিন্তু ভেজে নেব। তবে খেয়াল রাখবেন ওই চিরটাতে, মানে মাছের যে চিরগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই যেন একটুখানি ম্যারিনেটের সময় যে মশলাটা ব্যবহার করেছি সেটা একটু একটু করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু মশলাটা একটু বেশি পরিমাণে মাছেতে লাগবে, খেতেও ভালো লাগবে। পরের দুটো মাছও আমার সুন্দর করে একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রাখছি পাত্রে। চলে যাব এবারে মূল রান্নাতে। ওই তেলের মধ্যেই দিয়ে দেব আমি বেশ কিছু পরিমাণ রসুন কুচি। দশ বারোটা ছোট সাইজের রসুনকে আমি একটুখানি মিহি করে কিন্তু কুচিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচিটা, একটুখানি নেড়ে নেব, খুব বেশি লাল করব না। সাথে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, সঙ্গে সঙ্গে একটুখানি নেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছিলাম। আর সাথে সাথেই দিয়ে দিলাম আমি গ্রাইন্ডিং জারে পেস্ট করে রাখা মশলাটা, মানে চিনে বাদাম, টক দই আর লঙ্কার পেস্টটা। গ্যাসের ফ্লেমটা লোতে করেই মশলাটা দেবেন, না হলে কিন্তু দই থাকার জন্য কেটে যেতে পারে। সাথে দিয়ে দিলাম মিক্সিং জারেই লেগে থাকা মশলার সাথে সামান্য পরিমাণ জল। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম হাই ফ্লেম করে। এবার একটুখানি মশলাটা নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষে নিচ্ছি। এই যে তেল ছেড়ে বেরিয়ে আসতে কিন্তু শুরু করে দিয়েছে। আরও একটু কষে নেব, একটুখানি নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা মেন উপকরণই বলতে পারেন, যেটাতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। দেখুন তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসতে শুরু করে দিয়েছে। ঠিক এই সময়তেই আমি দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এই ফ্লেভারটা কিন্তু এর সাথে বেশ ভালোই লাগবে। একটু নেড়ে চেড়ে নিলাম। এইবার দিয়ে দিলাম আমি একটুখানি গরম জলে গুলে রাখা মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। এই যে আমি একটু গরম জলে মিল্ক পাউডারটা গুলে রেখেছিলাম, সেইটা কিন্তু আমি এইবারে এর মধ্যে দিয়ে দেব। এটাই কিন্তু আরও বেশি করে একটা শাহি ফ্লেভার দেবে এই রেসিপিটাতে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে মাছগুলো দিয়ে ভালো করে এই ঝোলটার মধ্যেই ফুটিয়ে নেব, যাতে সমস্ত রকম ফ্লেভারটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। ভেজে রাখা মাছগুলো এই সময় দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে তারপর একটা দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দেব।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, আর সামান্য পরিমাণে একটু নুন আর চেরা কাঁচা লঙ্কা। নুনটা দেখে ব্যবহার করবেন, যখন ম্যারিনেট করেছিলাম মাছটা তখনও কিন্তু নুনের ব্যবহার করেছিলাম। এইবারে ফুটতে ফুটে উঠতে শুরু করেছে ঝোলটা, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দশ বারো মিনিট একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু দারুণ স্বাদের বাদামি পমফ্রেট একদম তৈরি হয়ে যাবে। ভাত দিয়ে খান, সাদা পোলাও দিয়ে খান, ফ্রায়েড রাইস দিয়ে খান, সব কিছু দিয়েই কিন্তু খেতে দারুণ লাগবে এরকম একটা পমফ্রেট মাছের রেসিপি। কখনো এই ধরনের রেসিপি না বানিয়ে থাকলে অবশ্যই পমফ্রেট মাছের এই রেসিপিটা একবার অন্তত বানিয়ে দেখবেন। আর বাড়িতে অতিথি এলে এরকম একটা রেসিপি কিন্তু করবে বাজিমাত। এরকম একটা শাহি পমফ্রেটের রেসিপি যদি বানিয়ে ফেলতে পারেন, সাথে যদি সাদা পোলাও বানিয়ে ফেলেন তাহলে তো কথাই নেই, অতিথিরা নিমেষেই প্লেট খালি করে ফেলবে, এটা গ্যারেন্টি দিয়ে কিন্তু আমি বলতে পারি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই এই পদ্ধতিতে একবার বাদামি পমফ্রেট বানিয়ে দেখুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন।